খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তিকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট এক শূন্যতায় পড়ে গেলেন এবং ওনার ঘরে কতগুলো এতিম বাচ্চা আছে, কয়েকটা মেয়ে আছে, কয়েকজনের বিয়ে হয়েছে, কয়েকজনের বিয়ে বাকি আছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে কয়েকজন বাকি আছে। উম্মে কুলসুম এবং ফাতেমা এই দুইজন বিয়ে হয় নাই। তো ওনার এই কষ্ট চলতেছে, যে সাপোর্ট খাদিজা রাদিয়াল্লাহু আনহা দিয়েছিলেন পাশে থেকে, সেটাও মিস করেন। সন্তানদের মাও নেই, তিনি স্বাভাবিকভাবেই কষ্টে আছেন। তো খাওলা বিনতে হাকিম আসসালামিয়া রাদিয়াল্লাহু আনহা, তিনি একজন সাহাবিয়া যিনি আগেই বেশ আগেই ইসলাম কবুল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে তিনি অত্যন্ত সংবেদনশীল যে ওনাকে কিভাবে হেল্প করা যায়। তিনি ওসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু আনহুর সাহাবীর বিবি ছিলেন। দুজনেই ইসলাম কবুল করেছেন। ওসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু আনহু অনেক ভালো দিনদার মানুষ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেখে খাওলা বিনতে হাকিম আসলেন ওনার বাড়িতে, ওনার জন্য আলাপ করতে যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মনে হচ্ছে যেন খাদিজার ইন্তেকালের পরে আপনি অনেক শূন্যতায় ভুগছেন, অনেক কষ্ট হচ্ছে আপনার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজাল কানাত উম্মাল আয়াল ওয়া রাব্বাতাল বাইত। অবশ্যই যে সন্তানগুলোর মা ছিল খাদিজা এবং এই বাড়ির সব কিছুরই কর্ণধার, হ্যাঁ সব কিছু হাল ধরেছেন খাদিজা, সে তো আর নেই, স্বাভাবিকভাবেই এটা তো আমি অনুভব করছি। তারপরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো আপনি আর বিয়ে শাদী করবেন না? আপনার জন্য বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আসি। তখন তিনি বললেন যে কে আছে উপযুক্ত বা আমাকে গ্রহণ করবে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে তিনি প্রস্তাব নিয়ে আসলেন। তো ওনার বিষয়ে বলি যে উনি পরবর্তী পর্যায়ে কোন প্রস্তাব আনছেন সেটা দিকে আসছি। উনি খাওলা রাদিয়াল্লাহু আনহা খুব ভালো মুত্তাকিয়া পরহেজগার। তো পরবর্তী পর্যায়ের ঘটনা একটু আগে বলি আর কি, যে উনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে প্রায় আসতেন, কারণ ওনার একটা গ্রহণযোগ্যতা ছিল, সব বিবিরা ওনাকে খুব সম্মান করতেন, আসলেই ওয়ানকাল করতেন, তিনি প্রায় আসতেন, কারণ উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইজনকে বিয়ে শাদী করিয়েছেন, প্রস্তাব দিয়েছেন। একজন হচ্ছেন সাউদা এবং আয়েশার প্রস্তাবটা ওনার মাধ্যমে গিয়েছে। এই জন্য পরবর্তী পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে বিবিদের কাছে ওনার অনেক সম্মান ছিল।
তো উনি ওনার ঘটনা বলি যে উনি পরে যখন আসতেন ওনার নবীদের নবীর বাড়িতে, তো ওনার গায়ের কাপড় চোপড় চলাফেরা একটু খুব সাধারণ, যে তিনি একটু যে মহিলারা সামান্য একটু রুচিসম্মত সাজগোজ করবে সেগুলো নাই কিছু ওনার কাছে, একেবারে বুড়ো মানুষের মতো, অথচ উনি এত বুড়ো না, চলাফেরা করছেন, কাপড় চোপড় দুরবস্থা। তো ওনার বিবিরা জিজ্ঞেস করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিগণ জিজ্ঞেস করেছেন আপনার এই অবস্থা কেন? বললেন যে আমার অবস্থা আর কি, ওসমান ইবনে মাদউন খুব আল্লাহওয়ালা মানুষ, সারাদিন নফল রোজা রাখেন আর সারা রাত নফল ইবাদত করেন, বিবির খোঁজ খবর রাখার ওনার তো আর কোনো জরুরত নাই, সময় নাই, সুযোগ নাই। তো এটা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরের খবর আর কি, ওনার সাউদা আয়েশার বিয়ে শাদী হওয়ার পরের ঘটনাটা আগে বলে ফেললাম ওনা এই মহিলার পরিচয়ের জন্য। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে মাদউন রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন যে কি আপনি এত বেশি আখিরাতমুখী হয়ে গেলেন, দুনিয়ার দায় দায়িত্ব কিছু আপনি আর পালন করবেন না? আমি যে আল্লাহর নবী হিসাবে দায়িত্ব পালন করছি, আমার থেকেও শিক্ষা নেবেন না কিছু? আমি নবী হিসাবে দায়িত্ব পালন করি, কিন্তু পরিবার পরিজনের হকও তো আমি আদায় করি। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে এরকম করে দুনিয়া ছেড়ে দিয়ে একদম শুধু আখিরাত পাওয়ার জন্য, দুনিয়ার মানুষের হক নষ্ট করার জন্য তো আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান না। তো উনি পরে বুঝেছেন আলহামদুলিল্লাহ। তিনি তখন ওনার ইবাদতের নফল ইবাদত কিছু কমিয়ে দিয়ে সংসারের দায়িত্ব, স্ত্রীর হক আদায় করা, এগুলোর দিকে নজর দিয়েছেন। এরপরে যখন খাওলা রাদিয়াল্লাহু আনহা পরে নবীদের বাড়িতে আসছেন, এসে দেখেন যে মাশাআল্লাহ এখন খাওলা রাদিয়াল্লাহু আনহা স্বাভাবিক কাপড় চোপড় একজন বিবাহিত স্ত্রী যেভাবে থাকে সেভাবেই ওনার মনের ভিতরে একটু আর আগের মতন ওই দুশ্চিন্তার ক্লেশ এগুলো নাই কিছু আর। ওনাকে এখন মনে হয় যে ওনার চেহারা আনন্দ আছে। বলেন যে আপনার তো এখন চেহারা মাশাআল্লাহ পরিবর্তন হয়ে গেছে, কি অবস্থা আপনার? বলে আলহামদুলিল্লাহ, অন্য সব মহিলাদের মধ্যে আল্লাহ আমাকে সব কিছু সুযোগ করে দিয়েছেন। যাই হোক, খাওলা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি বিয়ের প্রস্তাব যদি নিয়ে আসি, যে মান কার কার জন্যে? তখন খাওলা বললেন যে আপনি যদি চান একজন কুমারীও আমার পছন্দের আছে, আরেকজন যিনি বিধবা তার প্রস্তাবও আমার কাছে আছে, দুইটাই আমি আপনাদের প্রস্তাব নিয়ে আসবো। তো প্রথমে বললেন যে তো অবিবাহিতাকে কুমারী মেয়ে, বললেন যে আপনার সবচেয়ে কাছের যিনি বন্ধু একান্ত ঘনিষ্ঠ আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মেয়ে। তো তিনি কিছু বললেন না। তারপরে বললেন যে আর যিনি বিধবা তিনি কে, কার কথা তুমি নিয়ে আসছো? সেটা সাউদা বিনতে জামা, সাউদা বিনতে জামা, সাউদা রাদিয়াল্লাহু আনহা, ওনার পিতার নাম জামা।
ওই সাউদার পিতা, ভাই, পরিবারের কেউ ইসলাম কবুল করেননি, তিনি ইসলাম কবুল করেছেন এবং তার স্বামীও ইসলাম কবুল করেছেন। স্বামীর নাম ছিল সাকরান। এবং ইসলাম কবুল করে দুইজনেই আরবদের মক্কার কোরাইশদের অত্যাচার থেকে বাঁচার জন্যে ওনারা আবিসিনিয়ায় হাবাসায় হিজরত করেছিলেন এবং সেখানে থাকা অবস্থায় ওনার স্বামীর মৃত্যু হয়ে যায় এবং পরে তিনি অন্যান্যদের সাথে মক্কায় ফেরত আসেন, নিজের মক্কা শহরেই আসেন। তো ওনার কথা তিনি বললেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঠিক আছে, সাউদা বিষয়টা সহজ হবে, ঠিক আছে, তুমি চাইলে প্রস্তাব দিতে পারো। সাউদা বাড়িতে গেলেন বা সাউদার কাছে গেলেন, খাওলা রাদিয়াল্লাহু আনহা গিয়ে বললেন, সাউদা শুনতে পাচ্ছেন? মাযা আদখালাল্লাহু আলাইকি মিনাল খাইরি ওয়াল বারাকাতি ইয়া সাউদা। সাউদা, আপনার ঘরে যে কত ভালো বরকতের খবর আসতেছে, আপনি কি শুনবেন সেটা? আপনার ঘরে তো অনেক খায়ের বরকত আল্লাহ দিবেন। বলে সেটা কি? ওমাযা ইয়া খাওলা, কোন খবর নিয়ে আসছো তুমি? ফকাল খাওলা আরসালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখতুবুকা আলাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বিষয়ে প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন। সাউদা রাদিয়াল্লাহু আনহা শুনে ওনার অন্তরে আর ভাষায় প্রকাশ করার মতো কোনো ভাষা নেই। তখন তিনি বললেন যে ওয়াদাত্তু, ঠিক আছে, আমি এটা খুব আগ্রহের সাথে গ্রহণ করলাম, তবে তুমি এক কাজ করো, আমার বাবার কাছে গিয়ে বলো। বাবা যদিও তখন মুশরিক, এখন আরব দেশে ইসলামের কিছু আগের নবী ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে চলে আসছে, তারা জানে যে ওয়ালি অভিভাবক আছেন, তার কাছে প্রস্তাবটা যেতে হবে। বলেন আমার বাবার কাছে যাও, বাবাকে গিয়ে বলো। তো বাবাকে গিয়ে বলেন, বাবা বুড়ো হয়ে গেছে অনেক, জামা, তিনি তখনও মুশরিক। তো গিয়ে দেখা করে বললেন যে আপনার কাছে প্রস্তাব দিয়েছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, পাঠিয়েছেন আমাকে আপনার মেয়ে সাউদার প্রস্তাব দিয়ে। তো ওই তিনি মুশরিক হলেও অন্যান্যরা ওনার যেভাবে দুশ্মনী করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হয়তো সাউদার বাবা এত দুশ্মনী করেন নাই আর কি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের পরিচয় ইত্যাদি, ভালো মানুষ, এটা তো তার জানা আছে। বললেন যে ইন্নাহু কুফুন কারীম, খুব ভালো মানুষ, তো ভালো প্রস্তাব এসেছে। ফামাদা তাকুলু সাউদা, সাউদার মতামত কি জানতে পারছ?
তো তিনি বললেন যে হ্যাঁ, সাউদার সঙ্গে আমি কথা বলেছি, তিনি রাজি আছেন। তাহলে বললেন যে ঠিক আছে, সাউদাকে নিয়ে আসো, আমি তার সঙ্গে সরাসরি কথা বলি। সাউদা আসলো, এসে বললেন যে এই মহিলা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে তোমার কাছে আবদুল্লাহর ছেলে মোহাম্মদের প্রস্তাব এসেছে, তো তুমি আমার কাছে মনে হয় যে খুব ভালো প্রস্তাব এটা, তো তুমি কি চাও আমি এই প্রস্তাবটাকে অ্যাগ্রি করে বিয়ে শাদী করিয়ে দিই? সাউদা বলছে ঠিক আছে। এরপরে খাওলা রাদিয়াল্লাহু আনহা কে বললেন, মেয়ের বাবা সাউদার বাবা বললেন যে ডেকে নিয়ে আসো মোহাম্মদকে, আমি তাকে বিয়ে দিয়ে দেব। তো ওনার বাড়িতে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখতাসার বিয়ে শাদী হয়ে গেল, আকদ হয়ে গেল। তো সাউদার ভাই আছে আব্দ ইবনে জামা, তিনি তখন বাড়িতে ছিলেন না, ওই সময় হজের মৌসুম চলছে, তিনি হজ উপলক্ষে ওই মিনাতে এগুলো নিয়ে ব্যস্ত আছেন। তো বাড়িতে আসলেন, আসার পরে শুনলেন যে তার বোন সাউদার বিয়ে হয়ে গেল মুহাম্মদ ইবনে আবদুল্লাহর কাছে, আর ভাই হলেন মুশরিক, শক্ত মুশরিক, ইসলামকে মোটেই পছন্দ করেন না। তো সে খুব কষ্ট পেয়ে গেলেন। কষ্ট পেয়ে মাটি কতগুলো, ধুলো বালি কতগুলো মাথার উপরে দিয়া যে এর চেয়ে বড় মুসিবত আমার জীবনে আর হয় নাই বোধ হয়। বালু কতগুলো মাথার মধ্যে ঢাললেন নিজের মাথায়, দুঃখে কষ্টে। ওকে, কারণ ওই সময় মক্কায় মুশরিকগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বড় ধরনের দুশ্মনীতে আছে এবং মুশরিক হিসাবে সাউদার ভাইও সেই লাইনে আছেন। তো আল্লাহ তাআলার ইচ্ছা ওই সময় তিনি এরকম করলেন, কিন্তু পরবর্তী পর্যায়ে আব্দ ইবনে জামা অনেক পরের কথা, তিনি কিন্তু পরে ইসলাম কবুল করেছেন, পরে অনেক পরে ইসলাম কবুল করেছেন, করে পরে পরবর্তী পর্যায়ে বলেছেন এই কথা, ওনার এই কাহিনীটাকে উল্লেখ করে রিগ্রেট করেছেন, ইন্নী লা সাফিহুন ইয়াউমা আহসু আলা রাসি তুরাব আন তাজাওয়াজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাউদা বিনতে জামা। আমি কিরকম একটা বেকুব ছিলাম, কি অন্যায় কাজ করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বোনকে বিয়ে করলেন আর আমি সেটা প্রোটেস্ট করতে গিয়ে এরকম অপকর্ম করলাম। আলহামদুলিল্লাহ, ইসলামের কারণে তো আগেরগুলো আল্লাহ সব মাফ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা রাদিয়াল্লাহু আনহাকে, যদিও ওনার অনেক বয়স হয়ে গেছে, তারপরেও মোটামুটি মিডল এজে আছেন, তিনি চিন্তা করলেন যে এই মুহূর্তে ওনার ইয়েতিম বাচ্চাগুলো লুকআপটা করার জন্য এরকম একটা মহিলাই ভালো হবে। এরপরে তিনি জানলেন যে এই মহিলার বাবা এবং ভাই সব খোঁজ খবর নিয়েছেন, সবাই মুশরিক মহিলা, একলা ইসলাম কবুল করেছে, অসহায় মহিলা, তার স্বামী হিজরত করেছে আবিসিনিয়া, সেখানে মারা গিয়েছে, তো এটা একটু আশ্রয় হবে মহিলার জন্যে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই সময় এরকম একজন মহিলারই প্রয়োজন, যে একটু খুব ইয়াং হয়ে গেলে তো আর এই এতিমদের দায়িত্ব পালন করতেও এত বেশি হয়তো সুবিধা হবে না। আলহামদুলিল্লাহ, তো এইভাবে বিয়ে শাদী হয়ে গেল। হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বাচ্চাদের তিনি দায় দায়িত্ব নিলেন এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ওনাদের সম্পর্ক সময়টা ভালোই কাটলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দূর হয়ে গেল, একাকিত্ব দূর হয়ে গেল। পরবর্তী পর্যায়ে যখন তিনি মদিনা তৈয়বাতে চলে যান এবং তার আগে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে শাদী হয়ে যায়, বেশ কয়েক বছর পরে ওনার তখন তিনি কিছুটা বার্ধক্যের দিকে চলে গেছেন। তিনি পরবর্তী পর্যায়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি আয়েশাকে আমি আমার রাত্র বরাদ্দ করে দিব, আপনাকে ওনার সময় দেওয়া দরকার বেশি। তখন তিনি আর নিজে রাত্র ওনার থেকে আর আদায় করেন নাই, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দান করেছেন ওনার অংশটা। ওনার কিছু গুণাবলীর কথা সিরাতে পাকের মধ্যে বা ইতিহাসে এসেছে। তিনি বলেন যে একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম, যখন তিনি রাত্রেবেলা তাহাজ্জুদ পড়তেন, অনেক লম্বা তাহাজ্জুদ পড়তেন, যে আমি ওনার সঙ্গে জয়েন করলাম, দেখি ওনাকে ফলো করবো, ওনাকে ওনার ইক্তেদা করে নামাজ পড়বো, নফল নামাজ তাহাজ্জুদ পড়বো। তো উনি এত লম্বা রুকু করেছেন যে সাউদা রাদিয়াল্লাহু আনহা তখন কিন্তু ওনার স্বাস্থ্য কিছুটা মানে বার্ধক্যের দিকে চলে আসছে। তিনি রুকুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা করলেন, তিনি আর থাকতেই পারলেন না, নামাজ ছেড়ে দিতে বাধ্য হলেন। পরে সকালবেলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাইতু খালফাকা লাইলা ফারাকাতা বি হাত্তা আমসাকতু বিআনফি মাখাফাতান আন ইফতারা ইয়াকতুরাদ দাম। গত রাতে আপনার পিছনে আমি নামাজ আপনাকে অনুসরণ করেছিলাম, আপনি এত লম্বা রুকু করলেন, আমার তো নাকে দিয়ে রক্ত আসার উপক্রম, আমি হাত দিয়ে কোনো রকম থামানোর চেষ্টা করছি, পরে নামাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছি। তো ওনার কথা শুনে ফাতাবাসসামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন যে তোমার এত কষ্ট হয়েছে। যাই হোক, এরপরে ওনার ছোটখাটো কিছু ঘটনা এসেছে ওনার জীবনের মধ্যে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ওনার একটা এনকাউন্টার হয়েছে, মানে সেটা পরে আসছে যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি তো জানেন তো খুব স্ট্রং ম্যান। ওনার বিবির সঙ্গে ওনার যখন একদিন ঝগড়া হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর বিবির সঙ্গে, তো ঝগড়া উপলক্ষে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে তুমি স্বামীর সঙ্গে এইভাবে ঝগড়া করো, তোমার মানে এই যে স্বামীকে একটু সম্মান করা দরকার, কথা মানা দরকার, তা না করে তুমি এত ডিবেট করো কেন? তো তখন সেই মহিলা বলল, বললেন ওনার বিবি বললেন ওমর রাদিয়াল্লাহু আনহুকে, ওমাল ইলা উরাজাউকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুরাজিহু যাওজাতুহু, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিরা তো ওনার সঙ্গে মাঝে মধ্যে এরকম তর্ক করেন, মাঝে মধ্যে ওনাদের মধ্যে এরকম দুই কথা হয়ে যায়, তো আপনি তো নবী হন নাই, তো একটু করলে অসুবিধা কি?
হ্যাঁ, তো এভাবে ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে ওনার কেমন, উনি একটু শক্ত নেচারের মানুষ মাশাআল্লাহ হকের ব্যাপারে। তো ওনার সঙ্গে একদিন দেখলেন রাস্তা দিয়ে সাওদা রাদিয়াল্লাহু আনহা যাচ্ছেন। তো ওনার বিবি যখন বললেন যে নবীর বিবিগণ নবীর সঙ্গে এরকম মাঝে মধ্যে তর্ক করে, পারিবারিকভাবে কিছু ওনাদের মধ্যে বাদানুবাদ হয়, তিনি তো কোনো সর্বনাশের কথা, নবীর বিবিগণ নবীকে কষ্ট দেয়, এত প্রিয় নবী, এটা শুনে ওনার মনে কষ্ট আসলো। তো একদিন রাস্তার মধ্যে সাওদা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে দেখা হয়ে গেল। তখন তো পর্দার আয়াত নাজিল হয় নাই, চেহারা খোলা রাখতেন ওনারা। তো উনি রাস্তা দেখা হয়ে বললেন, এই সাউদা, তুরা যে ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা আল্লাহ নবীর সঙ্গে বুঝি এরকম তর্ক বিতর্ক করো, ওনার সঙ্গে মাঝে মাঝে ঝগড়া করো বুঝি। তো তখন সাউদা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওয়াই হাকা ইয়া ইবনুল খাত্তাব, খাত্তাবের সন্তান, তুমি তো দাখালতা ফি কুল্লি শাইইন, সব বিষয়ে খালি ইন্টারফেয়ার করো, সব বিষয়ে ঢুকো, হাত্তা বাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আজওয়াজিহি, নবী আর তার বিবিদের সংসারে তুমি ঢুকবে নাকি? তো ওমর রাদিয়াল্লাহু আনহু লজ্জিত হয়ে গেলেন, আর কথা বলেন না। আরেকদিন ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন এখনো পর্দার আয়াত নাজিল হয় নাই। তখন তিনি দেখলেন যে একদিন সাউদা রাদিয়াল্লাহু আনহা পাশের কোনো প্রতিবেশী মহিলা দু একজনের সঙ্গে একটু বাইরে হয়ে এসেছেন, কোনো জায়গায় কারো বাসায় যাবেন, একটু বেড়াতে বের হয়েছে। আর উনি ওনাকে চেনা যেত, ওনার শরীর মানে বেশ ওজন ছিল, ওনার বেশ মোটা ছিলেন সাউদা রাদিয়াল্লাহু আনহা, কাজে ওনাকে দশজনের ভিতরে থাকলেও চেনা যায় যে উনি সাউদা। তো তিনি বললেন, সাউদা তোমাকে চিনে ফেলছি, ওকে, আমার আল্লাহের মা তখফিনা আলাইনা, তুমি আমাদের থেকে লুকাইতে পারবে না। ফানদুরি কাইফা তাখরুজিন, তুমি যে বাইর হও ভালো করে কাপড় চোপড় পর্দা পরিধা ঠিক মতো নিয়ে বাইর হও কিনা এগুলা খেয়াল করে বাইর হইতে হবে। মানে তখনও তো চেহারা টেহারা ঢাকার নেকাবের এগুলোর হুকুম আসে নাই। তখন ওনার কথা শুনে তিনি আগালেন না, আর আগালেন না, সাউদা ঘরের মধ্যে ঢুকে পড়লেন। তো সেই বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে খাওয়া দাওয়া করতেছেন রাত্রের বেলায়, আর আসলে সাউদা রাত্রের বেলা বের হয়েছিলেন আর কি, ওনারা আরবদের মহিলারা মাঝে মধ্যে রাত্রে একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য বের হতেন আর কি। তো যে আমার ঘরে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দাওয়া করছেন, এই সময় সাউদা আসি দৌড়ে আসি বললেন কমপ্লেন করতে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী খারাজতু লিবাদি হাজাতি ফাকাল আলী ওমর কাযা ওয়া কাযা, আমি একটু বাইরে গেছিলাম, একটু জরুরি কাজ আছে, কোনো এক জায়গায় দেখা করতে যাব, ওমর আমাকে ধরে রাস্তার মধ্যে এইভাবে সে আমাকে এনকাউন্টার করেছে, আমাকে এভাবে বলল, উনি মনের কষ্ট প্রকাশ করলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, আর ওই মুহূর্তেই পর্দার আয়াত নাজিল হয়ে গেল।
আর সেখানে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নবীর বিবিগণ, অনেক নসিহত করে তোমরা ঘরেই থাকো বেশি করে, বেশি বাইরে ঘোরাঘুরি করো না। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর কারণে আল্লাহ তাআলা একাধিক আয়াত নাজিল করেছেন। পর্দার আয়াতটা নাজিল হয়েছে বিশেষ করে ওনার নবী ওমর রাদিয়াল্লাহু আনহুর আগ্রহের কারণে যে নবীর বিবিগণ বাইরে যান বা বাইরে মানুষ আসলে বসেন, এক প্লেটে ওনারা খাওয়া দাওয়া করেন, বড় প্লেটে, মেহমান আসলেও সেই প্লেটে বসে, তখনও পর্দার আয়াত নাজিল নেই। শালীন পরিবেশে মহিলারা নবীর বিবিগণও পুরুষদের সামনে আসে, মানে আল্লাহ কোনো হুকুম না দিলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ বাড়ায় তো কোনো হুকুম দেন না। তো ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক দোয়া করেছেন যে আল্লাহ নবীর বিবিগণের সামনে আসে লোকেরা এবং একই প্লেটে খায়, তাদের হাত কোন সময় লেগে যায় নবীর বিবিগণের হাতে বড় প্লেটে খাওয়ার কারণে, মেহমান আর মেজবান একসঙ্গে খাচ্ছেন। তখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। এইভাবে দুই চারটি ঘটনা আসছে সাওদা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে। এবং উনি আলহামদুলিল্লাহ ওনার হায়াত বেশ লম্বাই পেয়েছেন। কোনো কোনো রেওয়ায়ত আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়, ওমর ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় তিনি বেঁচে ছিলেন, উনি ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় উনি ইন্তেকাল করেছেন, এটা একটা রেওয়ায়ত আসছে। আরেকটা রেওয়ায়ত আসছে তিনি না ওমর এবং আলী, ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু সবার পরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন তখন সাওদা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন বলে আরেকটি রেওয়ায়ত এসেছে।